জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না। মনে রেখো, নিজের রাস্তা নিজেকে তৈরি করে নিতে হয়, কারণ এই সমাজের মানুষ কেউ কাউকে উপরে ওঠার সুযোগ দেয় না। কারো দরিদ্রতার সুযোগ নিয়ে তাকে কখনো অপমান করবেন না, কারণ পরিস্থিতি এক জায়গায় স্থির থাকে না। আজ আপনি যে জায়গায় আছেন, কাল সে জায়গায় নাও থাকতে পারেন। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে রুহকে সাজাও, কারণ তাকে সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে হবে।